পাঁচ তারিখ দিবাগত রাত্র অনুমান এগারোটা তিরিশ মিনিটে এস এস এগ্রোর গেট থেকে অনুমান পাঁচ থেকে ছয়শো দুষ্কৃতিকারী লোক ঢুকে গরুর শেডের পাঁচশো প্লাস গরু লুট করে নিয়ে যায় এবং পর্যায়ক্রমে পরের দিনে অনুমান তিন হাজারের মতো লোক ঢোকে হরিণের খাঁচায় দুইশো প্লাস হরিণ ছিল, উক্ত হরিণ লুট করে নিয়ে যায় এবং বন্দুক দ্বারা কিছু হরিণ গুলি করে মারে, মাংস গোস্ত ই করে বস্তা ভরে নিয়ে যায়। ছাগল ছিল বিভিন্ন জাতের পাঁচশো প্লাস, সে ছাগল লুট হয়ে যায়। দুম্বা ছিল একশো প্লাস, সেটাও লুট হইয়া নিয়ে যায়। ভেড়া ছিল দুইশোর উপরে, ভেড়া লুট করে নিয়ে যায়। এবং পুষ্করের মাছ চার থেকে পাঁচশো মণ মাছ পর্যায়ক্রমে জাল দিয়ে লুট করে নিয়ে যায় প্রতিদিনই। এবং ফাউন্ডেশনের ডব্লিউ এক্সের এবং অন্য বিল্ডিংয়ের যা কিছু মালামাল, জানলা, দরজা যা কিছু ছিল সব কিছু শাবল দিয়ে খুলে লুট করে নিয়ে যায়। মাদ্রাসার যা কিছু ছিল বাহিরের বিল্ডিংয়ের সব কিছু লুট করে নিয়ে যায়। হরিণের খাঁচার যত রেলিং ছিল, বাহিরের ঘেরা দেওয়া রেলিং ছিল, তাও সব লুট করে নিয়ে যায়। হাঁস ছিল, ময়ূর পাখি ছিল, সবই লুট করে নিয়ে যায়। ময়ূর পাখি ছিল প্রায় পঞ্চাশটা প্লাস, হাঁস ছিল দুইশোর উপরে, রাজা হাঁস, তাও লুট করে নিয়ে যায়।